টমেটোগুলো নরম হয়ে গেছে। তো এদিক দিয়ে ধোয়া ধুই করতেছি, তারপর আবার কাটাকাটিও শুরু করব। নাস্তা শুরু করে দিয়েছি রান্না, আলু ভর্তা, খুদের ভাত, এখানে ভর্তা আছে অল্প অল্প, লাউ পাতার চাঁদা শুটকি, অল্প একটু তরকারি আছে। আর আজকে তরকারিটা ঝাল দিব কড়াইতে, তেলের কড়াইতে। আল্লাহ মনে হয় না সবসময় সব শখ পূরণ করে না। যখন অতিরিক্ত শখ করবেন না, দেখবেন এই শখের ভিতরেও একটা না একটা কোনো সমস্যা হয়ে যায়। আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পাইছেন পাকঘরের কাজগুলা, বাজে এখন 8টা 5 মিনিট। এর ভিতর আমি সকালের দুপুরের রান্না বান্না এর এই সব কিছু কাটাকাটির জন্য জোগাড় যন্ত্র করে নিয়েছি। বাসি থালা বাসন এগুলো মরাইছি, এখন ধুইছি, ধুয়ে আলু সিদ্ধ বসাইছি। দেখতে পাইছেন সকালের নাস্তা এই খুদের ভাতের সাথে আলু সিদ্ধটা করে নিব, তার সাথে টমেটো দেখতে পাইছেন, অনেক কিছু দেখতে পাইছেন। তো যাই হোক, ওই যে বললাম না, আল্লাহ মনে সব শখ সবসময় পূরণ করে না, আর যেটা বেশি অতিরিক্ত চাইতে যাবেন সেটার মধ্যে হয়ে যাবে। তো এই যে আমি হাত ভরে মেহেদি পরছি, দেখতে পাইছেন? এই হাত ভরে মেহেদি পরছি, কেন পরছি, কি কারণে পরছি জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে। তো এই হাত ভরে মেহেদি পরেও আমি কেন শখটা পূরণ করতে পারলাম না, কোথায় যাইতে পারলাম না, আর আমি না যাওয়াতে কারা মন খারাপ করছে, কারা বারে বারে ফোন করছে, আর আমি যাই না যাই আমি নিজেই কষ্ট পাইছি বাসায় বসে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। জানতে হলে আবারও বলি, একদম স্কিপ না করে শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে লাইক দিয়ে একটা ভিডিওটা দেখার জন্য, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুল করেন না। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটা কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন, ঠিক আছে? আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আমি যথাসাধ্য চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। জানি না আমি কতটুকু ভালো দিতে পারি, আমি নিজে নিজে যত ভিডিও করি আমার কেউই হেল্প করে না, আর আমি হেল্পের লোক খুব কমই পাই। কারণ হলো আজকে কিন্তু বন্ধ স্কুল, আজকে হলো গিয়ে 28শে এই কি জানি কয়, সবমারাস। তো বাচ্চারা স্কুল কিন্তু নাই, শুয়ে আছে, ঘুমায় আছে। তো ওদেরকে আর ডিস্টার্ব করিনি, আমি নিজেই ভিডিওটা শুরু করছি। তো যাই হোক, সব কিছুই জানতে পারবেন আস্তে আস্তে, তো ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে বন্ধুরা? দেখেন আমি যেখানে যখন পাই তখন এই রেখে আমি ভিডিও করি। এখন এই যে এটার মধ্যে রেখে ভিডিও করলাম। তো আর বেশি কথা বলতে চাই না। এখন রান্না আর এই রান্না নাস্তা, দুপুরের রান্না সব কমপ্লিট করে নেব। কারণ দুপুরে এই কালকে সেই জায়গায় যাইতে পারি নাই, আশা পূরণ হয় নাই। আজকে দেখি যাইতে পারি কি না, যদি যাই তো আপনাদের সঙ্গে তো শেয়ার করবই। আর এই ভিডিওর মাধ্যমে কাজের ফাঁকে ফাঁকে আমি কেন যাইতে পারিনি, কোথায় যেতে পারিনি, সব কিছুই বলে দেবো, ঠিক আছে? দেখতে থাকেন। তো বন্ধুরা, আলুটা মনে হয় সিদ্ধ হয়ে গেছে প্রায়। আর এদিক দিয়ে যে দেখতে পাইছিলেন খুদের ভাতটা বসাইছি, এটা চুলাটা অফ করে দিচ্ছি, পানিটা নিচে নেমে গেছে। আর এখানে হলো টমেটোটা বাইরে নিচ্ছি, চাশনি করবো। আর এখানে এই যে অর্ধেকটা বেগুন দেখতে পাইতেছেন, আর দুইটা টমেটো দিয়ে সাথে হলো গিয়ে দুইটা আলু দিয়ে হাতে মাইকে ইলিশ মাছটা রান্না করবো। তার আগে ইলিশ মাছটা তো বের করতে হবে, তাই না বন্ধুরা? তো এখন ইলিশ মাছটা বার করবো। এই ছোটো বাচ্চা, বড় না। তো যাই হোক, কোথায় আছে? এই যে এটা হলো, এখন এই ইলিশ মাছটা আমি এই ভিজাবো। তো বৃষ্টির মার আশায় থাকলে আমার হবে না, কারণ হলো কি, বৃষ্টির মা আসতে আসতে বন্ধুরা একদম এই 9:30, এই প্রায় 10টার কাছাকাছি বাইজা যায় তখন আসে। তো তার আশায় থাকলে কি আমার হবে? তো এখন আমি এই যে চুলাটা ধরাই দিব। এখন পানিটা নিচে নেমে গেছে, চাউলে পানিটা খাইয়ে নিচ্ছে। এখন এই যে এই আছে, আস্তে আস্তে খুদের ভাতটা হয়ে যাবে। আর এই ফাঁকে আমি কি করবো, এই যে একটা বাকি আছে ধোয়ার, এটা ধুবো। আর টমেটোটা কাইটে আগে চাশনির জন্য সরাই নেই, তারপর হলো তরকারিটার জন্য এই টমেটো, বেগুন, আলু কাটবো। তো বন্ধুরা, প্রথমে আলু ভর্তাটা বানাই নিব। ভর্তাটা বানায় রাইখা তারপর মাছ কাটবো, তারপরে তরকারি একটু অল্প একটু তরকারি কাটার বাকি আছে, এগুলো কাটবো। এগুলো নিয়ে এসো। তো অবশেষে পাইছি ছোট ছেলেকে, বললাম একটু মোবাইলটা ধরো।
তো বন্ধুরা, প্রথমে এই যে আলু, এটা পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতাটা চেপে আমি এখন তেল দিয়ে দিলাম। এখন আলুগুলো এই যে দিয়ে দেবো। আলুগুলো অনেক সুন্দর করে সিদ্ধ হয়েছে, দেখেন, একদম মোমের মতো। একদম দেখেন কি সুন্দর করে সিদ্ধ হয়েছে। আচ্ছা। তো বন্ধুরা, এই যে ভর্তাটা হয়ে গেছে। কি ব্যাপার, লাইট গো। এই যে ভর্তার কালারটা দেখছেন? তো ভর্তাটা হয়ে গেছে, খুদের ভাতটা এই যে উল্টায়া নিচে নামাই নিছি। আর এখানে এই যে মাংসটা বসাইছিলাম, দেখতে পাচ্ছেন, এটা এই যে কালা কালা করে নিছি ভাইজা। এখন হলো গিয়ে ইলিশ মাছটা এটা কাইটা ধুয়ে পরিষ্কার করে নিব। আর তার পাশাপাশি বেগুনটা কাটবো, দুইটা আলু কাটবো, কিছু কাঁচামরিচ কাটবো। কাঁচামরিচ দিয়ে বেগুনের এই যে হাতে মাইখা তরকারিটা রান্না করবো। আর সাথে এই যে টমেটোর চাটনি হবে, এটার জন্য কাঁচামরিচটা কাটতে হবে বেশি করে। তো ঠিক আছে বন্ধুরা, এই কাটাকাটিগুলো করে নিই, একা হাতে তো সম্ভব নয়। যে ছেলে একটু ধরছে, একটু ধরো নে, মাছটা কাটি, একটু ধরো। ধরতেই চাস না, ধরতেই চাস না একটু মোবাইল। এই যে টুনটুনি মাছ দেখছেন বন্ধুরা, দেখেন মাছের ভিতর ডিম গুইলা রইছে। এটা দিয়ে হাতে মাইখা এই যে কি জানি বলে, ইয়ের তরকারিটা রান্না করলে বেগুন দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে অনেক মজা হয়। আর স্বাস্থ্য ভাইয়ের বিয়ের কথা যে বলছিলাম যে কালকে যাইতে পারি নাই, অনেক মন খারাপ করছে সবাই, আমারও মন খারাপ লাগছে, কিন্তু ওই যে শরীর ভালো না, ভালো না থাকলে তো যাওয়া যায় না। তো দেখা যাক আজকে কি করে, কে যায় বরযাত্রীতে। তো যখন যাবে তখন তো শেয়ারই করবো। আমি যাই না, ছেলে যায় না, ওর বাবা যায়, একজন তো যাইতে হবে। যে মাছগুলো ধুয়ে নিই, তারপর তরকারিটা কাইটে নিব, তারপর ফিরে আসতেছে রান্নাতে। তো বন্ধুরা, এখন কিন্তু বাজে সকাল 9:30, একদম কারেক্ট। এর ভিতরে কিন্তু আমার রান্না বান্নাটা অনেকটা কাছায় গেছে। এর ভিতরে কিন্তু বৃষ্টির মার এখনও কোনো খবর নেই, চিন্তা করছেন? তো এখানে এই যে টমেটোটা এই পাশে বসাই দিয়ে, আর এই পাশে এই তরকারিটা বসাই দিব ইলিশ মাছ দিয়ে। তো এখানে কিন্তু আমি সব কিছু নিয়ে নিচ্ছি, এখানে হলুদ, মরিচ, কাঁচা মরিচ চিরা দিছি, পেঁয়াজ দিছি একটু, তারপরে এই যে লবণ স্বাদ মতন, আলু, টমেটো, কালা বেগুন, এটার সাথে তেলটাও দিয়ে দিছি। এখন আমি হাতে মাখ, এই তরকারিটা আমি হাতে মাইখা রান্না করি, এত মজা হয় এটা বলার মতন না। তো যাই হোক, যদি কারো খেতে মন চায়, এই যে আমি যা যা নিচ্ছি আপনাদের সঙ্গে তো কিন্তু বলছি। এখন এই যে আমি হাতে মাখলাম, এখন পরিমাণ মতো পানি দিয়ে তারপর মাছটা দিয়ে আমি একদম বসায় দিব। তো যাই হোক, এখন পানিটা দিয়ে দিব।
পানিটা এই যে দিয়ে দিলাম। বেগুন কিন্তু ভাইসা উঠছে বন্ধুরা। তো যাই হোক, এখন মাছটাও দিয়ে দিব। এই মাছগুলো আমি এই যে পিসগুলো বসাই দিচ্ছি। যদিও আমার বাচ্চারা ওইভাবে খায় না, তারপরও আমি দিই। এটা না খাক, ওদের খাবার আছে। যেমন ওদের খাবার হলো গিয়ে গরু মাংস আছে, ভর্তা আছে, টমেটো চাটনি করতেছি, ওরা এগুলো পছন্দ করে অনেক বেশি। তো এখন আমি জালটা ধরাই দিব। তো এটা হইলে কিন্তু, আর এটা হইলে আমার রান্না শেষ। তারপর পাকঘরটা ক্লিন করব, শেষ কাজ করব। তো বন্ধুরা, এখন আলা বলি কালকে কেন গায়ে হলুদে যাইতে পারিনি। তো আজকে তো দেখতে পাইছেন সকাল সকাল আমি রান্না বসাই দিছি, সকালে নাস্তা এবং দুপুরের রান্না সেম। কালকেও আমি এইভাবেই সকালকার নাস্তা দুপুরের রান্না একেবারে করছি। করতে করতে আমার 10:45টা বাজছে। তারপর আমি গোসল করছি, গোসল করি নাই, তারপর জানি কী করছি, করে গোসল করতে গেছি, গোসল করে বের হইতে হইতে আজান পড়ে গেছে। তারপরে নামাজ পড়ছি, নামাজ পড়ে আজান পড়ে গেছে, আমি আবার ভাত বসাই থুয়ে গেছিলাম নাকি গোসল করতে যাওয়ার সময় ভাত বসাই রেখে গেছিলাম। তারপর গোসল করে বের হয়ে অজু করে তারপরে ভাতটা ই করছি, কি জানি বলে, মার গালছি, মার গাইলা তারপরে নামাজ পড়ছি, নামাজ পড়ে তারপরে ভাত খাইছি। খাওয়ার পর কি হয়েছে জানেন আমার সাথে? কাঁপায়া জ্বর প্লাস ঠান্ডা, এক সাইড ব্যথা। আজকে কিন্তু এখনও এই এক সাইড ব্যথা করতেছে, এক সাইড ব্যথা, হা করতে পারি না, কি যে একটা অবস্থা। তারপরে যে সন্ধ্যাবেলা এই দুপুরে খাওয়ার পরে এখানে আমি শুইছি, শুধু বিকালবেলা উঠে আসরের নামাজ পড়ছি, সন্ধ্যাবেলা সন্ধ্যার নামাজ আমি পড়তে পারিনি, আমি শুয়ে রয়েছি বিস্তার। কিন্তু আমি যাইতে পারিনি, অনেক হাউস করছি যাব, একটা ভাই রয়েছে স্বাস্থ্য ভাই, তো সবাই অনেক আনন্দ করব, তো আমি শুধু যাই নাই না, আমরা চার বোনের মধ্যে শুধু এক বোন আসছে, বড় বোন, আর আমরা তিন বোনই যাই নাই। তারপর আমার আরও এক চাচার মাইয়ারা যায় নাই দুইজন, ও নাকি অনেক কান্না করছে। বাপ চাচাদের মধ্যে আমার একটা ফুফু রয়েছে শুধু সাত ভাই বোনের মধ্যে, সেই ফুফুও নাকি যায় নাই। ও স্টেজে বসে নাকি এত কান্না করছে, শুনে আমার অনেক খারাপ লাগছে। মা ফোন কইরা, আমার বড় বোন ফোন কইরা বলছে যে আমরা যাইনি দেখা। তো যাই হোক, সেম কিন্তু কালকের মতন আজকেও আমি সকাল সকাল উঠে আমি রান্না বসাইছি। তো আমি যদি চলনও নাও যাই, আমার ঘরতে যাই যাক না কেন, আমি ওদের সাথে যাব, যাইয়া একটু আপনাদের সঙ্গে শেয়ার করব আর দেখব। আর যদি কেউ না যায় তাহলে আমি যাব, দেখতে পারবেন, যদি আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। তো এখন আমি, আমার কি হয় জানেন, আমি সকাল থেকে দুপুর পর্যন্ত খুব ভালো থাকি, খুব মুড আর কি, মুড নিয়ে কাজ করি, আনন্দ নিয়ে কাজ করি। তারপর যেই দুপুরে আমি নামাজ পড়ে খাই, পরে একটু রেস্ট নিতে যাই না, তখনই আমার শরীরটা কেমন জানি হয়ে যায়, বুঝতে পারি না। তো যাই হোক, আমার মা বলে আমি নাকি অতিরিক্ত কাজ করি, যার কারণে আমার এই অবস্থা হয়। তো আমি আবার কি হয়, কাজ ছাড়া থাকতেও পারি না, আমার কাজ না করলে ভাল লাগে না। এই যে আমি সকাল তো এটা কিন্তু কাজ করে ফেলছি, এখন আমার পাকঘরে কোনো কাজ নাই। খালা যে আসবে পাকঘরে কোনো কাজ পাবে না, শুধু সে ঘর ঝাড়ু দিবে, কাপড় ধুবে, ঘর মুছবে, বিছনাবাটি গুছাবে, এই কাজ তার। কিন্তু সে কিন্তু তার কিন্তু কথা সকাল থেকে, সকালে নাস্তা থেকে রাত্রে রুটি সহ বানায় দিবে আমাদের, কিন্তু সে সকালের কাজও করে না, রাত্রে রুটিও বানায় না। সে আবার একটা নীলা মার্কেট কাজ নিচ্ছে পিঠা বানানোর, ওইখানে চলে যায়, 500 টাকা রোজ পায়। তো যাক বা গরিব মানুষ করুক, আমি যতটুকু পারি চেষ্টা করি, আমি নিজে করে ফেলি। তো এই লোক আমি কালকে না যাওয়ার এটা আপনাদের সঙ্গে আমি কালকে ভিডিও তো সকালেও বলছি আমি যাব, একদম নাইসা কুইদা আমি রান্না বান্না করছি। আর আমি না থাকলে না, আর আমার একটা ভাই বউ আছে, না থাকলে আমাদের বাড়ির অনুষ্ঠানের মধ্যে কোনো ফুর্তি হয় না। তো করছে, তো আমার ছোটো ভাইয়ের কথা হইলো, যে ভাই বিয়ে করতেছে ওর বড়টা আর কি বলতেছে, আপু আপা তুমি আজকেও নাই, কিন্তু কালকে কিন্তু আসবা, আজকে তোমার জন্য ফুর্তি হয় নাই, কালকে কিন্তু বউ আইনা আমরা ফুর্তি করবো, তুমি কিন্তু আইবা, ঠিক আছে আপা? ফোন করে এইভাবে বলতেছে। আমি কই ভাই যদি আমি সুস্থ থাকি অবশ্যই, আবার সুস্থ না থাকলেও চেষ্টা করবো আসতে, দেখা যায়। তো আপনারা আমার জন্য দোয়া করেন আর ভিডিওগুলো দেখতে থাকেন, আমার কালকের ভিডিও দেখেন। তা আজকে চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে না পারলেও দ্বিতীয় আরেকটা নেক্সট ভিডিও বানাবো, এটা তো এমনি বড় হয়ে যেতেছে। তো চলেন রান্নাগুলো একটু শেয়ার করি, রান্নাটা কদ্দূর হয়েছে। এই ছিল আর কি কালকে না যাওয়ার এটা। তো আমার আজকেও কিন্তু এই গুলো ব্যথা করতে, পুরোপুরি হা করতে পারি না, জোরতে কথা বলতে পারি না, কি যে একটা অবস্থা, এটা বলার মতো না। তো আশা করি বুঝতে পারছেন, আপনাদেরকে বুঝাইতে পারছি। আর এক আপু ফোন করছে, কমেন্ট করছে, ফোন বলে কমেন্ট করছে যে আপনি তো সবই করলেন বুঝলাম, আপনি নামাজ পড়ছেন? বলেন তো নামাজ এটা তো আমি আমার জন্যই, নামাজ এটা আমার, আর নামাজ পড়ে অ্যাডভার্টাইজ করতে হবে, আর নামাজ পড়ে কি বারে বারে বলতে হবে নামাজ পড়ছি? তবে হ্যাঁ, আমি যে পাঞ্জাগানা নামাজ পড়ি, আমি যে পাঁচ ওয়াক্ত একদম নামাজ পড়তে পারি, আমি পড়ি, এটা আমি বলবো না। আমি যতটুকু চেষ্টা করি, যতটুকু সম্ভব আমি পড়ি। আমি তো একটা মুসলমানের বাচ্চা, আমি মুসলমানের করতে হয়েছি। এটা কোন ধরনের কমেন্ট? আপনি কি সবই করলেন, আপনি কি নামাজ পড়ছেন, এটা হইল? তো যাই হোক, চলেন রান্নাগুলো শেয়ার করি। আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা অনেক ধরনের অনেকে কমেন্ট করবেন, এটা আমাদের মানতে হবে, দেখতে হবে, কিছু করার নাই। তবে এটা আমি বলি না খারাপ, বলি না যে খারাপ কমেন্ট করছে, ভালো। তবে ওই বোনের উদ্দেশ্য করে বলতাছি, পড়ি বোন, আমি বইনে না বাইয়ে অনেক সঠিক আমার মনও নাই, কিন্তু পড়ার চেষ্টা করি, যেহেতু আমি মুসলমানের ঘর তো হয়েছে, একদিন মরতে হবে, নামাজ পড়ার চেষ্টা করি যতটুকু পারি, আল্লাহ পড়ায় পড়ি। তবে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের ফরজ অজায়েব করছে আল্লাহ, আমাদের রূপে ফরজ করছে, এটা পড়তেই হবে। তবে পড়বো, পড়বো না কেন, নামাজ পড়ি। তো এখানে যে টমেটো চাটনিটা প্রায় ইয়ে হয়ে গেছে, আর এখানে এই যে বেগুনের তরকারিটা, বেগুনের তরকারিটা হয়ে এই বলক আইসা পড়ছে, আস্তে আস্তে হইতাছে। তারপরে তরকারিটা হইলে দোনোটা একদম পাকঘরটা ক্লিন কইরা আমিও গোসল করে ফেলবো। গোসল করে একদম ফ্রেশ হয়ে তারপরে একেবারে খাবো। তরকারিটা কিন্তু শুকাবে, এটা ডাকনা দিয়ে ডাকবো না, এইভাবেই খোলা রান্না করবো। মরিচ তুমি কও, এটা এই যে লম্বা মরিচ আছে না, দেশি মরিচ, দেশি মরিচের লাইন নেই এটা। এই যে এটা, এইটা ঠিক আছে মরিচ, এই যে এইটা দেখো। না দেখছো একটা খাউন যাবে মরিচ, সেদিনকে নিয়ে দুইটা খাইছি। কি কও? মা গো মা কইয়া লাইছো তুমি, আমি তো কি জানি কইতাছো। পরে খাবো। কেন লাগলো? তিনটা চারটা মরিচের লাগে।
বাগুন, বাগুন সেই খুব বাবা।
কোনটা?
বাগুন ফুল।
এগুলো তুই এর লগে আনছো। তো বন্ধুরা, গুছু করে এই যে নাস্তা নিয়ে চলে রোদে নিয়ে আসছি, বসে খামো। তো খাইয়া দেখা যাক কই বের হই। এইখানে বই। তোমার গাছে তো ঠিক হই ই মরিচ, ফুটকা মরিচ ধরছে। তো গাছেতে মরিচ দিতে গিয়া তিন চারটে মরিচ নষ্ট করে নিলাম বন্ধুরা। প্রথমে আলু ভর্তা দিই, আলু ভর্তা, চান্দা শুটকি ভর্তা আর টমেটো চাটনি নিয়ে আসছি। ফুল বাড়িতে আছে, ফুল তো কবে থেকে বাড়িতে আছে তোমার এটা?
বড় গাছ দিলে ফুল বাড়ে।